ওয়ালাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। নির্বাচন বানচালের জন্য নুরুল হক নূরকে আহত করা হয়েছে বলে দাবি করেছেন বিএনপি নেতা ফারুক। বলেছেন যে নির্বাচনকে বানচাল করার জন্যই নুরুল হক নূর অর্থাৎ VP নূরকে আহত করা হয়েছে, এমন একটি দাবি করেছেন বিএনপির এই নেতা। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক বলেছেন, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হয়েছে, ঠিক এই সময় নির্বাচনকে বানচাল করার জন্য সাবেক ভিপি নুরুল হক নূরকে আহত করে হাসপাতালে পাঠিয়েছে। বিভিন্ন কায়দায় আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করার জন্য হীন চক্রান্ত শুরু হয়েছে। অর্থাৎ তিনি দাবি করছেন যে নুরুল হক নূরকে মারা হয়েছে, আহত করা হয়েছে নির্বাচন বানচাল করার জন্য এবং বিভিন্ন কায়দায় বিভিন্ন সিস্টেমে নির্বাচনকে বাধা সৃষ্টি করা হচ্ছে এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করা হচ্ছে বলে দাবি করেন বিএনপির এই সিনিয়র নেতা। বুধবার 3 সেপ্টেম্বর দুপুরে সেনবাগ পৌর শহরের থানা মোড়ে বিএনপির 47তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এইসব কথা বলেন। প্রধান অতিথির বক্তব্যে জয়নাল আবদিন ফারুকী আরও বলেন, যারা ৭১-এ ভুল করেছে তারা নতুন জন্ম নিয়েছে, তারা নাকি বাংলাদেশে পিআর চায়। পিআর বুঝেন? অর্থাৎ দর্শক, সেই এক কথা জামাতকে বুঝিয়েছেন তিনি। অর্থাৎ জামাত ৭১-এ ভুল করেছে, তারা নতুন জন্ম নিয়েছে, এখন আবার তারা পিআর চাচ্ছে। তিনি মানুষকে বোঝাতে চাচ্ছেন পিআর কি বুঝেন? অর্থাৎ পিআরটা আসলে একটু একটু না, পুরাটাই জটিল সিস্টেম, এটাই তিনি বোঝাতে চেয়েছেন। অর্থাৎ বিএনপি তো পিআর নির্বাচন মোটেও পক্ষপাতিত্ব করবে না বা পিআর নির্বাচন চাচ্ছে না। শুধু জামাত ইসলাম সহ এনসিপি এবং আর বেশ কিছু ছোট ছোট দল তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে। দর্শক, আমরা ব্যালটের মাধ্যমে ভোট চাই, আমরা ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, কবর থেকে ওঠা মরা মানুষের ভোট এই বাংলাদেশের মাটিতে আর হবে না। অর্থাৎ তিনি আরও বলেন যে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। শেখ হাসিনার সময়ে যেমন কবর থেকে উঠে মানুষ ভোট দিত, সেই সিস্টেমে আর ভোট বাংলাদেশে হবে না। দর্শক, বিএনপির নেতার এই কথাকে আপনারা কিভাবে দেখছেন যে আসলেই কি নির্বাচন বানচাল করার জন্য বা নির্বাচন পিছানোর জন্য নুরুল হক নূরকে এইভাবে আহত করা হয়েছিল? আর যদি নির্বাচন বানচাল করার জন্যই করা হয় তাহলে কেন প্রশাসন তাকে মারল? প্রশাসন কি চাচ্ছে না যে নির্বাচন হোক? আমরা তো ভিডিওতে দেখেছি নুরুল হক নূরকে পুলিশ এবং সেনাবাহিনী পিটিয়েছে। দর্শক, এটার পিছনে আসলে কি আছে এটা আমরা জানি না, এটা রাজনৈতিক নেতারাই ভালো বলতে পারবেন, বা মূল রহস্য কি সেটা হয়তো বা পরবর্তীতে জানা যাবে। দর্শক, আর উনি পিআর সিস্টেমের ঘোর বিরোধিতা করে বলেছেন, জামাতকে একটু ছোট করে কথা বলছেন যে তারা ৭১-এ ভুল করেছিল, এখনও তারা আবার নতুন জন্ম নিয়েছে, আবার পিআর সিস্টেমে নির্বাচন চাচ্ছে। দর্শক, এই নিউজের বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।